এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে দুই বাংলার দিকে ঘন কুয়াশা। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় প্রবল পরিমাণে ঘন কুয়াশার সতর্কতা। তো ঠিক কোন কোন জেলায় রয়েছে এই ঘন কুয়াশার সতর্কতা এবং কবে থেকে রয়েছে দুই বাংলার উপর তীব্র ঘন কুয়াশা এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু মূলত শনিবার একত্রিশে জানুয়ারি দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল সকাল থেকেই দুই বাংলার বিভিন্ন অংশে কিন্তু হালকা মাঝারি ঘন কুয়াশা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তার মধ্যেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে কলকাতার দক্ষিণ বিভাগ, হলদিয়ার পশ্চিম বিভাগ, খড়গপুর, জামশেদপুর এবং দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মালদার পশ্চিম বিভাগ, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র। এদিকে বাংলাদেশে রয়েছে চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, লাংদু, কুতুবদিয়া, এদিকে সিলেটের পূর্ব বিভাগ, ময়মনসিংহের উত্তর বিভাগ, রংপুরের উত্তর বিভাগ, পঞ্চগড়ের উত্তর বিভাগ এবং গোটা সিলিং মেঘালয়, শিলচর, আসাম, নাগাল্যান্ড। এদিকে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি প্রয়াগরাজ, কাশী, লখনউ, নিউ দিল্লি, আগ্রা, ঝাঁসি এবং পাটনা, বিহার, নেপালের দক্ষিণ বিভাগ এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে প্রবল পরিমাণে ঘন কুয়াশার সতর্কতা আগামীকাল। এবং আগামী পরশুদিন দেখতে পাচ্ছি আমরা আগামী পরশুদিন মূলত দেখতে পাচ্ছি পয়লা ফেব্রুয়ারি, দেখতে পাচ্ছি আগামী পরশুদিন পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু রয়েছে ঘন কুয়াশার সতর্কতা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি উত্তর ভারত থেকে এগিয়ে আসছে ঘন কুয়াশা বিহার পাটনার উপর থেকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে। এবং আরও কিন্তু যত টাইম হচ্ছে দোসরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি সোমবার সকাল থেকেই রয়েছে গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই প্রবল পরিমাণে ঘন কুয়াশা এবং যতই কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু কাটতে শুরু করবে এই ঘন কুয়াশা। তবে বৃষ্টির কিন্তু কোনো রকমভাবে সম্ভাবনা নেই। এবং আরও কিন্তু যতই টাইম এগোচ্ছে, যতই কিন্তু দিন এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু ঘন কুয়াশার মাত্রা কিন্তু ধীরে ধীরে আরও কিন্তু বাড়তে শুরু করছে। লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট সাতই ফেব্রুয়ারি, সাতই ফেব্রুয়ারিতেও কিন্তু রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সকাল থেকে রয়েছে কোন কোন জেলার আবহাওয়া অনুযায়ী কীরকম তাপমাত্রা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আমরা তাপমাত্রা নিয়ে এগোচ্ছি, আগামীকাল রয়েছে কোন কোন জেলার আবহাওয়াতে কীরকম তাপমাত্রা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি মূলত কিন্তু আগামীকাল একত্রিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি কিন্তু দেখতে পাচ্ছি শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কিন্তু সর্বত্রই কিন্তু উত্তর দিক থেকে হাওয়া কিন্তু বইবে। দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু প্রবাহিত হবে উত্তরের শীতল হাওয়া এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু থাকবে কিন্তু ভালো মতো শীত। দক্ষিণবঙ্গে রয়েছে কলকাতা সহ পশ্চিমবঙ্গের প্রায় দেখতে পাচ্ছি ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং আরও যদি উত্তরে চলে যায় যেমন মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু থাকবে তাপমাত্রা। এদিকে বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গে সর্বত্র কিন্তু থাকছে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এবং আর যদি উত্তরে চলে যায় যেমন রাজশাহীর উত্তর বিভাগ এবং রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর, জয়পুরহাট এবং দেখতে পাচ্ছি আমরা বগুড়া, আরও দেখতে পাচ্ছি সিলেটের উত্তর বিভাগ এবং গোটা সিলিং মেঘালয় সর্বত্রই কিন্তু থাকছে ভালো মতো শীত, প্রায় দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের কিন্তু আশেপাশেই কিন্তু থাকবে শীত। তো আরও কিন্তু যত টাইম হচ্ছে দেখতে পাচ্ছি প্রায় পয়লা ফেব্রুয়ারি থেকেই কিন্তু পুরোপুরি বদল হয়ে যাবে আবহাওয়া। পয়লা ফেব্রুয়ারি থেকেই কিন্তু বাড়বে প্রবল পরিমাণে ঘন কুয়াশা এবং উত্তরের যে শীতল হাওয়া কিন্তু আরও কিছুটা কিন্তু বৃদ্ধি হতে দেখতে পাওয়া যাচ্ছে পয়লা ফেব্রুয়ারি থেকে। এবং লাস্ট আপডেট চলছে, লাস্ট আপডেট চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারিতেও কিন্তু রয়েছে তীব্র পরিমাণে উত্তরের শীতল হাওয়া, এরই মাঝে রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু কোনোরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আগামী চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।